আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF Gazipur সেনানিবাসে অবস্থিত। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ সরকারের এটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন, অর্থাৎ বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF Gazipur সেনানিবাসে অবস্থিত এবং সশস্ত্র বাহিনী দ্বারা পরিচালিত, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত এই BOF Bangladesh সমরাস্ত্র কারখানা। এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন bof.teletalk.com.bd ওয়েবসাইটে, যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আমি বিস্তারিত বলতেছি এই ভিডিওতে। তো এখানে পদের নাম এবং বেতন স্কেল 2015 অনুযায়ী এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। অফিস সুপারিনটেন্ডেন্ট এখানে 12,500 টাকা থেকে শুরু, 11তম গ্রেড, পদের সংখ্যা আছে 3টি। বয়স 17ই মার্চ 2025 তারিখে আপনার 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। এখানে বিভাগীয় প্রার্থী কারা, অর্থাৎ অলরেডি যারা বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় চাকরিরত আছেন বা কোনো প্রজেক্টে কাজ করতেছেন অস্থায়ীভাবে, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, যেটা খুবই একটি ভালো সিদ্ধান্ত। তো শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং বাস্তব 3 বছরের অভিজ্ঞতা কিন্তু এখানে থাকতে হবে। উপসহকারী কেমিস্ট এখানে 11তম গ্রেড 12,500 টাকা থেকে শুরু একটি পদ আছে। এখানেও একই শর্ত আরোপ করেছে তারা, 18 থেকে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 40 বছর বয়স হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সিনিয়র সহকারী এখানে 10,200 টাকা থেকে শুরু, 14তম গ্রেড, 2টি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি থাকতে হবে। বিধি অনুযায়ী কম্পিউটার ব্যবহারের দক্ষতা, প্রতি মিনিটে কম্পিউটারের টাইপিং সর্বনিম্ন বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের জ্ঞান যাদের আছে তাদেরকে তারা অগ্রাধিকার দিবে। সুপারভাইজার 2টি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা স্নাতক ডিগ্রি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সিনিয়র টেকনিশিয়ান 6টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট ট্রেডে 10 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। গেট ইন্সপেক্টর এখানে 14তম গ্রেড 10,200 টাকা থেকে শুরু, 3টি পদ আছে। 18 থেকে 32 বছর, সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে 45 বছর হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে অথবা অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক এখানে 23টি পদ আছে, 9,300 টাকা থেকে শুরু, 18 থেকে 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, বিধি অনুযায়ী কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটারের টাইপিংয়ের গতি সর্বনিম্ন বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট, এখানে 16তম গ্রেড, এখানে 4টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন, পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। গোডাউন কিপার, এখানে 9300 টাকা থেকে শুরু, 16তম গ্রেড, 6টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হতে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার, এখানে 16তম গ্রেড, 9300 টাকা থেকে শুরু, 18 থেকে 32 বছর। তবে সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত যারা ড্রাইভার পদে আছে তাদের বয়স সর্বোচ্চ 45 বছর হলেও আপনি এখানে আবেদন করতে পারতেছেন। কোন স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, ভারী যানবাহন চালনায় লাইসেন্সপ্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্কিল্ড টেকনিশিয়ান, এখানে 17তম গ্রেড, 9000 টাকা থেকে শুরু, এখানে 7টি পদ আছে, 18 থেকে 32 বছর। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ কারিগরি প্রতিষ্ঠান হতে 8 বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। টেকনিশিয়ান 4টি পদ আছে, এখানে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কারিগরি প্রতিষ্ঠান হতে কমপক্ষে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা এখানে থাকতে হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে 3টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই ফার্স্ট এইড জ্ঞান অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। জুনিয়র টেকনিশিয়ান, এখানে 64টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। এবং ফায়ারম্যান, এখানে 4টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি। এখানে অগ্নি নির্বাপক বা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল হেল্পার, এখানেও 20টি পদ আছে, 20তম গ্রেড, 66টি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্ডারলি, এখানে 20তম পদ, 20তম গ্রেড, তো এখানে একটি পদ আছে, 18 থেকে 32 বছর বয়স, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারতেছেন। নিরাপত্তা প্রহরী 4টি পদ আছে, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, তবে উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি। লেবার 10টি পদ আছে, অষ্টম শ্রেণী উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী 4টি পদ আছে, এখানে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। তো 17 মার্চ 2025, আমি আগে বলেছি 17 মার্চ 2025 তারিখে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছর। আপনি যদি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানে যে মৌখিক পরীক্ষার সময় যে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, অভিজ্ঞতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের mayor, city corporation ward councillor কর্তৃক, পৌরসভার মেয়র, পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র ও চারিত্রিক সনদপত্র নিতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষের মূল সনদপত্র কিন্তু এখানে জমা করতে হবে। তো এখানে সদ্যতোলা সকল পদের ক্ষেত্রে লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে ১, ৩, ৭, ১০ প্রার্থীর ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে। তো এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য bof.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ ১৬ ফেব্রুয়ারি ২০২৫, শেষ তারিখ ১৭ মার্চ ২০২৫। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের কার্যক্রম শেষ করতে হবে। এবং পরীক্ষার ফি বাবদ এখানে ১ ও ২ নং পদের জন্য ১৬৮ টাকা, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০ এই পদগুলোর জন্য ১১২ টাকা এবং ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০ এই পদের জন্য ৫৬ টাকা। এখানে কিন্তু আপনার যে টাকার অঙ্কটা বলে দিয়েছে তারা কিন্তু সার্ভিস চার্জ সহ কিন্তু আপনাকে টাকাটা কিন্তু জমা করতে হবে। অর্থাৎ এই সমপরিমাণ টাকা রাখলেই, টেলিটক প্রিপেড সিমে টাকাটা রাখলেই কিন্তু আপনি SMS এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন পরীক্ষার ফি বাবদ। পরীক্ষার ফি বর্তমানে জানেন যে সরকার কর্তৃক নির্ধারণ করা হয়েছে খুবই কম, যেটা আগে ছিল অনেক বেশি, সেটা এখন খুবই কম করা হয়েছে। ১০০ টাকা, ৫০ টাকা, ১৫০ টাকার মতো পরীক্ষার ফি কিন্তু এখন করা হয়েছে। সর্বোচ্চ কিন্তু ২০০ টাকা এখন পরীক্ষার ফি নেওয়া যাবে, এর বেশি আসলে নেওয়া যাবে না। তো এইটার পরিপ্রেক্ষিতে কিন্তু এখন পরীক্ষার ফিটা আসলে এখন খুবই কম আছে। তো এই ছিল বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ। এখানে সর্বমোট ২২০টি পদ আছে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, পুরুষ এবং মহিলা উভয় এখানে আবেদন করতে পারবে। বিভাগীয় প্রার্থী যারা আছে তারাও এখানে আবেদন করতে পারবে। এবং এটা সম্পূর্ণ সরকারি চাকরি, সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত বিওএফ বাংলাদেশ সমরাস্ত্র কারখানা। এখানে বেশ বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনি চাইলে আপনার যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। বেশ ভালো একটি পদ আছে এখানে। ১১ থেকে শুরু করে ২০তম গ্রেডের সকল পদেই কিন্তু পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। ৬৪ জেলার প্রার্থীগণই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Facebook পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে রাখবেন।